কতদিন হয়ে গেল মাহেরার ঘুমন্ত মুখটা দেখি না, কতদিন হয়ে গেল মাহেরার সাথে কথা হয় না। আচ্ছা, আমি কি আর কোনোদিন মাহেরার ঘুমন্ত মুখটা দেখতে পারবো না? কখনো কি আমার আর একসাথে পাশাপাশি বসে একান্ত সময় কাটাতে পারবো না? কিন্তু আমি তো এখনো তার আপন না, সে তো আর আমার কেউ না। আমি তার জন্য পরপুরুষ আর সে আমার জন্য পরনারী, আমার অনেক অনেক দূরে। আর কখনো এই জন্মে আমরা এক হতে পারবো না। আচ্ছা, আমার মধ্যে কি সমস্যা ছিল? আমি বাবা হতে পারবো না এটা জানার আগেই আমার বউটা আমাকে রেখে অন্যজনকে মন দিয়ে ফেলেছিল। হয়তো আমি যে তাকে কতটা ভালোবাসি এটা বুঝাতে পারিনি, হয়তো তামিম আমার চেয়ে বেশি তাকে বুঝতে পারে, কিন্তু আমি জানি না আমার থেকে বেশি তামিম ভালোবাসতে পারে কিনা। কারণ আমার ভালোবাসা ছিল সবার মতো ছিল না, আমার ভালোবাসা ছিল নিখুঁত। আমি চাই মাহিরা সুখী হোক। আমার মন থেকে তাকে আমি আজও বের করতে পারছি না, যদিও আমি জানি সে আমাকে ধোকা দিয়েছে। আমার তাকে ভালোবাসা উচিত না। আচ্ছা, আমি কি একবার তাকে একটা ফেক আইডি খুলে দেখব? আমার যে অনেক দেখতে ইচ্ছে করছে ওকে, একবার দেখতে তো ক্ষতি নেই। নাকি আমার অবস্থা এমন হয়ে যাবে যে দেখলে আবার তার কণ্ঠ শুনতে ইচ্ছে করবে? তখন কি করব। আমি তো এই তিন মাস একটা বারও তো মাহেরার সাথে কথা বলিনি। অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণে রেখেছি। এমন করলে আমার হবে না, নিজেকে বুঝিয়ে রাখতেই হবে। মনটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। পুরুষ মানুষের তো কাঁদতে হয় না, আমিও কাঁদবো না। তবে দুদিন ধরে যে বাস্তবতার ভোর করেছে তা আমার জন্য ভালো হয়েছে। কখন যেন ঘুমিয়ে পড়েছি আমার খেয়াল আসছে না। মাত্র চোখ খুলল, ঘড়িতে তাকিয়ে দেখি রাত নয়টা বাজে। মেয়েটা খেয়েছে কি না তা জানি না, একবার দেখে আসি। অসুস্থ মানুষ। নিচে এসে ঘরের দিকে পা বাড়াতে দেখি সে বেডরুমে বসে নামাজ পড়ছে। কি নিষ্পাপ দেখাচ্ছে, আর মোনাজাতে কি যেন কান্না করছে, একদম কাল রাতের মতো কান্না। মনে হচ্ছে তার মনেও না বলা অনেক কষ্ট আছে, না বলা অভিযোগ নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়েছে। তার মনেও একটা ঝড় আছে, যে ঝড়কে সে কোনো মতে দমিয়ে রেখেছে। নামাজ শেষ করে চোখ মুছে উঠে আমার চোখাচোখি হতে মিষ্টি একটা হাসি দিল। মনে হলো এইমাত্র একটা হাসির মুখোশ পরে নিল। আমি তাকিয়ে বললাম, ওড়না দিয়ে কেন নামাজ পড়লেন? ওয়ার্ড্রফের দ্বিতীয় ড্রয়ারে যায় নামাজ আছে। রুহি বলল, জি আমি জানতাম না তাই। তখন আমি বললাম, আচ্ছা দুপুরে তো খাননি? রুহি তখন বলল, উপস আমি ভুলেই গিয়েছিলাম খাওয়ার কথা। তখন আমি বললাম, মানুষ খাওয়ার কথাও ভুলে যায়? রুহি তখন বলল, হুম, অনেক সময় মানুষ নিজের অস্তিত্বও ভুলে যায়, সেই তুলনায় খাওয়ার কথা ভুলে যাওয়া বড় ব্যাপার না। কথাটা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল সে, আসলেই তো কথাটা তো ঠিক, আমি তো নিজেই ভুক্তভোগী। তারপর আমাকে আবার কিছু বলতে না দিয়ে সে নিজেই বলল, চলুন এখন খেতে আসেন, অনেক দেরি হয়ে গেছে, দুপুরে তো ঠিক মতো খাননি, আর আমি বা যা দিয়েছি এও কোনো দুপুরের খাবার, এর মধ্যে আবার অর্ধেক খেয়েছেন। টিফিন বক্স দেখে তো আমার একদমই রাগ লাগছিল, কিন্তু কি করার, তখন তো আপনি ঘুমাচ্ছিলেন। এতগুলো কথা বলতে বলতে সে আমার আগে আগে ডাইনিংয়ে চলে এসেছে। আমি মুচকি মুচকি হাসছি তার কথা শুনে। খুবই চমৎকার তার কথা।
যে কোনো মানুষের মায়া কাজ করবে। আমার যথেষ্ট কিউট লাগছে ওকে। ইশারা দিয়ে আমাকে টেবিলে বসতে বলে প্লেটে খাবার বাড়িয়ে দিচ্ছে। ইরাত তখন বলল, আপনি বসুন। রুহি তখন বলল, আপনি শেষ করুন তারপর খাই। আপনি আমাকে থাকতে দিয়েছেন আপনার বাসায়, এখন যদি ঠিক মতো আপনার যত্ন না করি কিভাবে হবে? না, এমন করলে তো চলবে না। তখন আমি বললাম, রুহি শুনুন, খেতে বসুন। রুহি তখন বলল, হ্যাঁ আগে আপনি খান। এবার আমি উঠে দাঁড়িয়ে সোজা রুহিকে একটা চেয়ার বসিয়ে দিয়ে বললাম, চুপ, একদম চুপ, একটা কথাও বলবেন না আর। আমি অসুস্থ না, আপনি অসুস্থ। আর আগে আপনি খেয়ে নেবেন এখন, তারপর মেডিসিন নেবেন, এরপর আমি খাচ্ছি। আর একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনি খাননি কেন এখনো কিছু? আর আপনি অসুস্থ, সময় মতো না খেলে হবে না, বুঝছেন? সে অসহায় হয়ে আমার দিকে তাকিয়ে।